নমস্কার সবাইকে। আজ আপনাদের এমন একজনের সাথে পরিচয় করাবো যে প্রতিনিয়ত নিজের শারীরিক প্রতিবন্ধকতা এবং সেই সঙ্গে পরিবারের দারিদ্রতার সাথে লড়াই করে আজ সে উচ্চ মাধ্যমিকে সকলের মধ্যে সেরা সেরা হয়ে উঠেছে এবং সে দেখিয়ে দিয়েছে যে শুধুমাত্র ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে কোনো বাধাই তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। এমনই একজন একটা ছাত্রী মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে যে এবার উল্লেখযোগ্য ফল করে দেখিয়ে দিয়েছে, তার নাম পায়েল পাল। চলুন তার আগে দেখে নেওয়ার আগে তাই এই তার সাথে পরিচয় করিয়ে দিই যে এই পায়েল কে।
সকলের কাছে একটাই অনুরোধ, আমার এই ভিডিওটি ভালো লাগলে প্রথমে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে বেল আইকনটি অ্যাক্টিভেট করবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে এই যে ছোট্ট বোনটি, এর নামই হচ্ছে পায়েল পাল। সে এবারের উচ্চ মাধ্যমিকে সে চারশো ষাট নাম্বার পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে এবং তার যে সহপাঠী, সেই সঙ্গে স্কুলের শিক্ষক শিক্ষিকা, তার পরিবারের সকলে আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী সকলেই তাকে তা এই পায়েলকে নিয়ে আজ গর্বিত। পায়েল বড় হয়ে কি হতে চায় আসুন শুনে নি খোদ তার কাছ থেকে। দেখুন এই মেয়েটির আগামীর স্বপ্ন কি এবং সে কি হতে চায়, কোনো মতেই সে দমে যেতে রাজি নয়। পায়েল, তুমি আগামীতে কি হতে চাও এবং কেন সেই লক্ষ্যে পৌঁছতে চাও?
আমি ব্যাংক ব্যাংকের কর্মী হতে চাই একজন, কারণ আমি বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে চাই আর নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে চাই। আমার বড় হয়ে অনেক কিছুই করার স্বপ্ন রয়েছে, কিন্তু আমি এইরকম অবস্থায় তো অনেক কিছু করতে পারবো না, সেই জন্য আমি এটাই হতে চাই।
হ্যাঁ, এই যে অনেকে শিক্ষক, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু তুমি ব্যাংকটাকে কেন বেছে নিচ্ছ?
আমার সুবিধার্থে আমি ব্যাংকে বেছে নিয়েছি, কারণ ব্যাংকে অত ইয়ে করতে হয় না, এক স্থান থেকে অন্য স্থানে অত ইয়ে করতে হয় না। টিচার হতে গেলে এক ক্লাসরুম থেকে অন্য ক্লাসরুমে যেতে হবে, যে আমার সাথে আরও একজন লোককে অলরেডি সবসময় থাকতে হবে, সেই জন্যই আমি এটাই হতে চাই।
পায়েল শুধু একাই নয়, এই পরিবারে পায়েলের ভাই রয়েছে, তার নাম মহেশ্বর পাল। সেও বড় হয়ে ভালো কিছু হতে চায় এবং পরিবার তথা এলাকার নাম সে আরো উজ্জ্বল করতে চায়। তার ভাই মহেশ্বর, সে কি হতে হতে চায় সেটাও তার কাছে শুনে নিই এবং সে কোন ক্লাসে পড়ছে। তুমি তো পায়েলের ভাই, তুমি কোন ক্লাসে পড়ছো এবং আগামীতে দিদির মতন লড়াই করে আগামীতে পড়াশোনার গণ্ডি পেরিয়ে তুমি কি হতে চাও?
হ্যাঁ, আমি ক্লাস সেভেনে পড়ি। আমি আগামীকালে পড়াশোনার গণ্ডি পেরিয়ে আমি একজন আর্মি হতে চাই। আমি দেশকে রক্ষা করতে চাই।
কেন মানে আর্মি কেন, কিসের জন্য, বা তোমার স্বপ্ন কি রয়েছে?
আমাকে আর্মিতে খুবই ভালো লাগে, এই জন্য আমি আর্মি হতে চাই।
পায়েলের কাছে আরেকটু শুনে নেবো। পায়েল, এই যে তুমি যে আগামীতে আরো শিক্ষা এগিয়ে নিয়ে যেতে চাও, তুমি ব্যাংক ম্যানেজার হতে চাও, তার তোমার স্বপ্ন পূরণ হতে চাও, কিন্তু তোমার যা পারিবারিক যে অবস্থা, সেক্ষেত্রে কিভাবে তোমার আগামীর লড়াইটা তুমি জয় করবে?
আমি চাই যেন আমাকে একটু হলেও সাহায্য করা হয় হোক, কারণ আমার বাবা তো একা এভাবে আমাদের দুইজনকে দেখতে পারে না, ওই সেই জন্যই আমি চাই যেন কিছুটা হলেও আমাদের সাহায্য করা হোক।
পাশাপাশি তুমি কি শুধু লেখাপড়া নিয়েই ব্যস্ত থাকো, না তা সেই সঙ্গে আরো অন্যান্য কাজের ক্ষেত্রেও বা শখ আহ্লাদ কিভাবে তোমার পূরণ করে, কি কি শখ রয়েছে তোমার?
আমি বেশি কিছু না, আমি ওই ফোন আর হচ্ছে টিভিটাই একটু বেশি দেখি, তার বেশিরভাগ আমি কিছুই করি না, বাদ বাকি লেখাপড়া করি, স্কুল টিউশন এগুলোই করি।
এই যে স্কুলে আনা নেওয়া বা তোমার প্রাইভেটে নিয়ে যাওয়া, এইসব ক্ষেত্রে কিভাবে তোমার পক্ষে সম্ভব হয়?
আমার মা এখান থেকে বাড়ি থেকে সাইকেল আছে, সাইকেল করে প্রাইভেট, তারপরে সেগুলো বাজার অবধি আমরা সাইকেলে যাই, আমার দোকানের ওখান থেকে আবার গাড়ি ধরে স্কুলে যাই।
এই যে তোমার এই লড়াইয়ে তোমার পরিবার, তোমার প্রতিবেশী এবং স্কুলের যারা রয়েছে তারা কিভাবে পাশে দাঁড়িয়েছে?
আমার স্কুলের হচ্ছে স্কুল টিচাররা প্রত্যেকেই ভালো, আমাকে প্রত্যেকেরাই হেল্প করে, অনেক সাহায্য করে, আমাকে দেখভাল করে। আমার স্কুলে যে ফ্রেন্ডরা রয়েছে আমাকে স্কুলে গেলে আমাকে দেখাশোনা করা, আবার স্কুলে ছুটি হলে মা মা যেতে দেরি হলে আমাকে স্কুল থেকে বের করে আনা, আমাকে গাড়ি তুলে দেওয়া, প্রত্যেকটাই ওরা সাহায্য করেছে।
দেখো পায়েল, তোমার মতন সমাজে আরো অনেকে রয়েছে তোমার মতন এরকম প্রতিবন্ধকতার, শারীরিক প্রতিবন্ধকতার সাথে লড়াই করে চলেছে, তাদেরকে আরো উৎসাহিত করতে এবং তাদের মনের জোর আরো বাড়াতে তুমি কি বলবে? তোমার মাধ্যমে তুমি আজকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে কি বলতে চাও তাদের উদ্দেশ্যে, তারা কিভাবে লড়াইটা করবে, যেটা তুমি সফল হয়েছো তাদেরকে সেই পথটা দেখাও।
প্রত্যেকেরই বাবা মাকে সাপোর্ট করতে হবে ওদের পেছনে। আমার বাবা মা আমাকে সাপোর্ট করেছে, অনেক পরিশ্রম করেছে। আমার স্কুল টিচার, আমার হচ্ছে টিউশন টিচার আমাকে সাপোর্ট করেছে যাতে আমি হচ্ছে এত ভালো করতে পারি। ওদের গুরুত্ব তো রয়েছে, কিন্তু আমার ইচ্ছাও রয়েছে আমি যেন আগামীতে কিছু হতে পারি বা কিছু করতে পারি। সেই জন্য পরিশ্রম করলে সব কিছু হয় এবং ইচ্ছে থাকতে হয়, ইচ্ছে শক্তিতে সব কিছু হতে পারে।
পাশাপাশি আর একটা জিনিস, কখনো কি তোমার মনে হয়েছে তুমি যখন স্কুলে যাও অন্যান্য বন্ধু বান্ধবী এদের সাথে মেলামেশা করো, কখনো কি নিজেকে ছোট মনে হয়েছে বা কিছু? এই জায়গাটাকে তুমি কিভাবে জয় করেছো?
হ্যাঁ, খারাপ লাগে, কারণ ওরা ওরা ইচ্ছে মতো ঘোরাফেরা করে, আমি তো পারি না ওরকম, ওই জন্য আমাকে একটু হলেও খারাপ লাগতো।
বন্ধুদের তরফ থেকে কিরকম তুমি সহযোগিতা পেয়েছো,
বন্ধু বলতে আমার বেশি কেউ নাই, আমি অত ছেলেদের সাথে অত মেশামেশি করি না।
বান্ধবী বা ইয়ে?
আমি আমার হচ্ছে ধরতে গেলে আমার অন্য মানে ফ্রেন্ডরা রয়েছে যারা মেয়েরা, ওরা আমাকে সাহায্য করতো বেশি। আর কয়েকজন রয়েছে ওরা আমাকে একটুভাবে সাহায্য করতো, মানে স্কুলে না গেলে কোনো পড়া দেখে দেওয়া বা প্রজেক্ট দিলে আমাকে গিয়ে সাহায্য করা, এভাবেই ওরা সাহায্য।
এই যে আপনার মেয়ে এই যে উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করেছে, কি বলবেন, কতটা আনন্দিত?
হুম হুম।
এবং সেই সঙ্গে
না, এতে এতে আমরা খুব খুশি। বাবা হিসাবে আমি খুব আনন্দিত, আনন্দ পাইছি এবং অনেক কষ্ট করে যে এই ফলটা সে পেয়েছে, মানে রেজাল্টটা করেছে, এটার জন্য আমি খুব আনন্দিত। হ্যাঁ, ওর সমস্যা হচ্ছে জন্মের থেকেই, জন্মের থেকে বহুত চিকিৎসা করা হয়েছিল, সে চিকিৎসা আমি ভেলোর অবধি করছি।
ও ও কবে থেকে ওর এই সমস্যাগুলো? এই যে মেয়ে যে আগামীতে আরো লেখাপড়া চালিয়ে যেতে চায়, সে ব্যাপারে আপনি এখন কতটা চিন্তায় পড়েছেন, কিভাবে সেগুলো জোগাড় করবেন?
হুম না, সেজন্য আমি আমরা খুব চিন্তায়, মানে আর্থিক অভাব অনটনের মধ্যে মানে নিজে সংসার পরিচালনা করা প্লাস তার লেখাপড়া এবং এখন কেয়ারিং খরচা, মানে ওর সঙ্গে যাওয়া আসা, এটাই হচ্ছে আমাদের মেন সমস্যা দাঁড়াবে এখন। লোকাল এখানে বাড়ির কাছে যখন স্কুল ছিল, এখান থেকে আমাদের নিয়ে যাওয়াটা একটা জায়গার মা তার সঙ্গে করে নিয়ে যাচ্ছে সবসময়।
ওর স্বপ্ন পূরণের যে খরচা সেটা কিভাবে জোগাড় করবেন?
হ্যাঁ, এই স্বপ্ন পূরণের জন্য যে ইচ্ছাটা, এটা সরকার যদি হেল্প করে তবেই আমাদের হচ্ছে পারবো। ওর স্বপ্ন পূরণ করা আমার পক্ষে একা সম্ভব হবে না।
সকলের কাছে একটাই অনুরোধ, শুনলেন পায়েলের আগামীর স্বপ্ন, শুধু পায়েল নয়, পায়েলের ভাইয়েরও আগামীর স্বপ্ন, সেই স্বপ্ন যাতে পূরণ হয় আপনারা সকলে এই পায়েলের পায়েলের এই যুদ্ধে আপনারাও তার সাথে সহযোগী হয়ে উঠবেন এবং পায়েল যাতে তার স্বপ্ন পূরণ করতে পারে, পায়েল যেন আগামীতে সমাজের হয়ে দেশের হয়ে কাজ করতে পারে এবং অন্যান্য পায়েলের মতন অন্যান্য আরও যারা আমাদের পারিপার্শ্বিক চারিদিকে রয়েছে যে অসহায়রা, তারাও যেন পায়েলের এই লড়াইয়ে আপনাদের সহযোগিতায় তারাও যেন উৎসাহিত হয় এবং তারাও যেন আগামীতে নতুনভাবে দেশ গড়া এবং সেইভাবে নতুনভাবে বাঁচার রাস্তা খুঁজে পায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং সেই সঙ্গে বেল আইকনটি অ্যাক্টিভেট করবেন।